গেছে আমারে ছাইরা। আমার সরকার কাছে একটাই অনুরোধ যে আমার দুইটা দুধের সন্তান আছে, তাদের
অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে ভিডিওটা কী জন্য হয়েছে আর কী নিয়ে হয়েছে। তো পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন বিষয়টা কি হয়েছিল।
মুখের দিক তাকাইয়া আমি আমার স্বামীর মুখ দেখতে চাই, যেন ওদের মাঝে তারে খুঁজা পাই আমি। আমার আর কোনো চাওয়া নাই। আমার দেওয়ালের সাথে পিঠ মিশে গেছে, আমি স্বামী হারাই ফেলেছি, আমি চাই তার লাশটা দেখতে। ও 11 দিনের দিন আপনার গেম ছাড়ে, পরে ওই বোট ধরা পড়ে, পরে ওরে ছাড়াই আনি আমি ওদিন 12 লাখ টাকা দিয়া। আমি বলছি টাকা নিয়ে টেনশন করে না, ধরা পড়ছে তো কি হইছে, আমি আবার টাকা পাঠাইতাছি। পরে আমি টাকা পাঠাই, পরে ওরে ছাড়াই আইনা গেম ঘরে রাখি, আবার এই যে গেম দিই। গেছে 2 মাস 21 দিন আছে। ও 11 দিনের দিন হলো মালদা নদীতে গেছিল, ওদিকে যায় বোট ধরা পড়ে।
ওই নদীটার নাম কি?
মালদা নদী, মানে ইটালির ভিতরে ঢুকে যায় 11 দিনের দিন।
ধরা পড়ে?
বোট ধরা পড়ে। পরে আমি ছাড়াই আনছি ওরে টাকা দিয়া।
কত লাখ টাকা?
12 লাখ। আমি খবর পাই নাই, আমি শুনছি বোট রিসিভ হইছে, তারপরে সবার কাছে আমি বলছি। পরে জানি তো যে বোট রিসিভ হওয়ার পরে ফোন আসে, তো দেখে আর কোনো খোঁজ পাই না।
আর এইভাবে তো আমাদের দেশে অনেক লোকই গেছে, এই জন্যই ওরে পাঠানো হয়েছে, যাইয়া ফ্যামিলি সহকারে যাতে ভালো থাকতে পারে। কিন্তু এর আগে একটা গেম দেওয়া হয়েছিল, ওইটা সফল হয় নাই। শুনছি আমরা যে মাফিয়ারা ধইরা নিছে। পরে ধইরা নেওয়ার পরে চাচি এখানে ফোন দিছে, ফোন দেওয়ার পরে 12 লাখ টাকা জোগাড় কইরা ওইখান থেকে ছাড়াইছে পুনরায়। ছাড়াই আবার গেম ঘরে আনছে, রিটার্ন আবার গেম দিছে। দেওয়ার পরে ঈদের দিন আর কি রাতে সম্ভবত গেম দিছে। আর 2 দিন পরে শুনছে যে ওইখানে ওই ইটালি পৌঁছায় নাই, মানে তার আগেই ওইটা ক্রাশ হয়েছে আর কি। এটা ক্রাশ হইয়া ওর হাজবেন্ড ছিল হয়েছে ডালির নিচে, এই মাচাইলের নিচে, ইঞ্জিন রুমে, এবং ওইখান থেকে ওইটা বাস্ট হইয়া গ্যাস হয়েছে মনে হয় এক ধরনের, তাতে অক্সিজেন বন্ধ হয়ে মারা গেছে।
হ্যাঁ, এই রিস্কটা আমাদের কারোই নেওয়া কাম্য না, এটা ঠিক না, এটা সম্পূর্ণ একটা অবৈধ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী খুব সুযোগ সুবিধা সবার এই ব্যবস্থা করে দিছে সরকার। এই সরকার যথেষ্ট সরকারিভাবে বিভিন্ন দেশে যাওয়ার জন্য বা বিভিন্ন দেশে যাওয়ার জন্য খুব সুযোগ সুবিধা করে দিছে। এরপরও এই চোরাই পথে যে যেভাবে যায়, এটা এইভাবে সম্পূর্ণই যাওয়া আমাদের জন্য ঠিক না।
সুযোগটা সত্যি কথা বলতে সুযোগ তো মানে রিস্ক তো সবাই নেয়, নেওয়ার মধ্যে তারপরও এখানে আমাদের এরকম বড় কোনো দুর্ঘটনা এখনো হয় নাই, এই ফার্স্ট। তো যারাই হয়েছে মোটামুটি টাকা টুকা দিয়েছে, দেওয়ার পর এরা সাকসেস হয়ে গেছে। তো সেই জন্য আর কি এইভাবে রিস্ক দিছে। কিছুদিন আগে যে আর যে মারা গেছে আর সুমন্দি গেছে, তো জি সেটা গেছে, তার গেছে 28 লাখ টাকার মতো, আর এটা এর গেছে 27 লাখ টাকার মতো। তো সেজন্য আর কি এভাবে পাঠানো হয়েছে যে যেহেতু ভাগ্যের চাকাটা যেন খোলে, তার যেন একটু সুযোগ সুবিধা ভালো হয় বা ফ্যামিলিটার ভালোভাবে চলতে পারে, এই জন্যই। এখন এটা তো আসলে দুঃখজনক, এটা তো সবাই জানে দেখে। এখন এই ভালোর চলার জন্যই তো যাই আজকে এই ঘটনা, এটাই।
যে আসলে লোকটা কে, অনেকে তো চিনতে পারবেন না যে লোকটা কে। তাদের সাথে অনেক লোকই ছিল, টোটালে 15 জন মারা গেছে। তো 15 জনের ভিতরে আমরা তিনজনের ছবি পাইছি। তো আমরা এখন তার আলী হালাদার সহ এবং আরও দুইজনের ছবি দিয়ে দিতেছি, আপনারা দেখে নেবেন।